আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনি কি আরব দেশের প্রবাসী বা আরব দেশে যেতে চাচ্ছেন? বসের সাথে আরবি বলতে ভয় পান? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আরবি জানলে শুধু কাজ সহজ হয় না, ভালো সম্পর্কও গড়ে ওঠে। কর্মস্থানে অনুপস্থিতি বা অসুস্থতার কারণে বস ও কর্মচারীর মধ্যে কথাবার্তা। আজ শেখেন বাস্তব 24টি দরকারি আরবি বাক্য। ভিডিওটা কতটুকু গুরুত্বপূর্ণ শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। তো চলুন আজকে ভিডিওটা শুরু করি। আর হ্যাঁ, ভিডিওটি শুরু করার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট সবার কাছে, যারা ফেসবুকে আমার ভিডিওগুলো দেখতে চান সবাই আমার Soniya Islam ফেসবুক পেজটি ফলো করবেন। আমার ইউটিউবের চ্যানেলের বায়োতে পেজের লিঙ্ক অ্যাড করা আছে। তাছাড়া এই ভিডিওর কমেন্টের লিঙ্কটা দিয়ে রাখবো, সেখান থেকে সবাই পেজটি ফলো করবেন। ধন্যবাদ। মোহাম্মদ কেমন আছো? ভালো। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে মোহাম্মদ কেবল হাল কয়েস। এখানে কেবল হাল অর্থ কেমন আছো, কয়েস অর্থ ভালো। মোহাম্মদ কেবল হাল কয়েস, মোহাম্মদ কেমন আছো, ভালো। আলহামদুলিল্লাহ বস, আমি ভালো। এই বাক্যটির আরবি অর্থ হবে আলহামদুলিল্লাহ মুদির আনা কয়েস। এখানে মুদির অর্থ বস, আনা অর্থ আমি, কয়েস অর্থ ভালো। আলহামদুলিল্লাহ মুদির আনা কয়েস, আলহামদুলিল্লাহ বস আমি ভালো। এখন তুমি কোথায়? এই বাক্যটির আরবি অর্থ হবে আলহিন অয়ন ইনতা। এখানে আলহিন অর্থ এখন, অয়ন অর্থ কোথায়, ইনতা অর্থ তুমি। আলহিন অয়ন ইনতা, এখন তুমি কোথায়? আমি তোমাকে দেখছি না। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা মাফি শুফ ইনতা। এখানে আনা অর্থ আমি, মাফি শুফ অর্থ না দেখা, ইনতা অর্থ তোমাকে। আনা মাফি শুফ ইনতা, আমি তোমাকে দেখছি না। বস আমি রোমে আছি। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা মৌজুদ গোরফা মুদির। এখানে আনা অর্থ আমি, মৌজুদ অর্থ আছি, গোরফা অর্থ রোমে, মুদির অর্থ বস। আনা মৌজুদ গোরফা মুদির, বস আমি রোমে আছি। কেন আজ কাজে আসোনি? এই বাক্যটির আরবি অর্থ হবে লেশ মা ইজি আলিউম সুগল। এখানে লেশ অর্থ কেন, মা ইজি অর্থ আসনি, আলিউম অর্থ আজ, সুগল অর্থ কাজ। লেশ মা ইজি আলিউম সুগল, কেন আজ কাজে আসোনি? কি সমস্যা তোমার? এই বাক্যটির আরবি অর্থ হবে অ্যাশ মুশকিলা ইনতা। এখানে অ্যাশ অর্থ কি, মুশকিলা অর্থ সমস্যা, ইনতা অর্থ তোমার। অ্যাশ মুশকিলা ইনতা, কি সমস্যা তোমার? সমস্যা নাই, আমাকে বলো। এই বাক্যটির আরবি অর্থ হবে গুল আনা মাফি মুশকিলা। এখানে গুল অর্থ বলো, আনা অর্থ আমাকে, মাফি অর্থ নাই, মুশকিলা অর্থ সমস্যা। গুল আনা মাফি মুশকিলা, সমস্যা নাই, আমাকে বলো।
বস, আমি অনেক অসুস্থ। এই বাক্যটির আরবি অর্থ হবে মুদির আনা জিয়াদা মারিদ। এখানে মুদির অর্থ বস, আনা অর্থ আমি, জিয়াদা অর্থ অনেক, মারিদ অর্থ অসুস্থ। মুদির আনা জিয়াদা মারিদ, বস আমি অনেক অসুস্থ। আমার জ্বর আছে। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা ফি হারারা। এখানে আনা অর্থ আমার, ফি অর্থ আছে, হারারা অর্থ জ্বর। আনা ফি হারারা, আমার জ্বর আছে। হাসপাতাল যাবে নাকি যাবে না? এই বাক্যটির আরবি অর্থ হবে রোহ মুস্তাশফা ওয়ালা মাফি রোহ। এখানে রোহ অর্থ যাবে, মুস্তাশফা অর্থ হসপিটাল, ওয়ালা অর্থ নাকি, মাফি রোহ অর্থ যাবে না। রোহ মুস্তাশফা ওয়ালা মাফি রোহ, হসপিটাল যাবে নাকি যাবে না। তুমি ওষুধ খেয়েছো? এই বাক্যটির আরবি অর্থ হবে ইনতা আক্কেল দাওয়া। এখানে ইনতা অর্থ তুমি, আক্কেল অর্থ খেয়েছো, দাওয়া অর্থ ঔষধ। ইনতা আক্কেল দাওয়া, তুমি ঔষধ খেয়েছো। ওষুধ নিয়েছি হসপিটাল থেকে। এই বাক্যটির আরবি অর্থ হবে শিল দাওয়া মিন মুস্তাশফা। এখানে শিল অর্থ নিয়েছি, দাওয়া অর্থ ঔষধ, মিন অর্থ থেকে, মুস্তাশফা অর্থ হসপিটাল। শিল দাওয়া মিন মুস্তাশফা, ঔষধ নিয়েছি হসপিটাল থেকে। আমি নাপা খেয়েছি। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে আনা আক্কেল প্যানাডল। এখানে আনা অর্থ আমি, আক্কেল অর্থ খেয়েছি, প্যানাডল অর্থ নাপা। আনা আক্কেল প্যানাডল, আমি নাপা খেয়েছি। এখন তোমার শরীর কেমন? এই বাক্যটির আরবি অর্থ হবে আলহিন কেইফ ইনতা জিসম। এখানে আলহিন অর্থ এখন, কেইফ অর্থ কেমন, ইনতা অর্থ তোমার, জিসম অর্থ শরীর। আলহিন কেইফ ইনতা জিসম, এখন তোমার শরীর কেমন? এখন আমি একটু ভালো। এই বাক্যটির আরবি অর্থ হবে আলহিন আনা সোয়াইয়া কয়েস। এখানে আলহিন অর্থ এখন, আনা অর্থ আমি, সোয়াইয়া অর্থ একটু, কয়েস অর্থ ভালো। আলহিন আনা সোয়াইয়া কয়েস, এখন আমি একটু ভালো। কি করো এখন? এই বাক্যটির আরবি অর্থ হবে অ্যাশ সৌই আলহিন। এখানে অ্যাশ অর্থ কি, সৌই অর্থ করো, আলহিন অর্থ এখন। অ্যাশ সৌই আলহিন, কি করো এখন? বস, এখন আমি ঘুমাবো। এই বাক্যটির আরবি অর্থ হবে মুদির আলহিন আনা নুম। এখানে মুদির অর্থ বস, আলহিন অর্থ এখন, আনা অর্থ আমি, নুম অর্থ ঘুমাবো। মুদির আলহিন আনা নুম, বস এখন আমি ঘুমাবো।
কেন আগে বলো নাই? এই বাক্যটির আরবি অর্থ হবে ল্যাশ মাফি কালাম আউয়াল। এখানে ল্যাশ অর্থ কেন, মাফি অর্থ নাই, কালাম অর্থ বলো বা কথা, আউয়াল অর্থ আগে। ল্যাশ মাফি কালাম আউয়াল, কেন আগে বলো নাই? বস, আমার মোবাইল বন্ধ। এই বাক্যটির আরবি অর্থ হবে মুদির আনা জওয়াল সাক্কার। এখানে মুদির অর্থ বস, আনা অর্থ আমার বা আমি, জওয়াল অর্থ মোবাইল, সাক্কার অর্থ বন্ধ। মুদির আনা জওয়াল সাক্কার, বস আমার মোবাইল বন্ধ। ওকে, ঠিক আছে, সমস্যা নাই। এই বাক্যটির আরবি অর্থ হবে খালাস মাফি মুশকিলা। এখানে খালাস অর্থ ঠিক আছে বা শেষ, মাফি অর্থ নাই, মুশকিলা অর্থ সমস্যা। খালাস মাফি মুশকিলা, ওকে ঠিক আছে, সমস্যা নাই। আজকে তুমি ঘুমাও। এই বাক্যটির আরবি অর্থ হবে আলিউম ইনতা নুম। এখানে আলিউম অর্থ আজকে, ইনতা অর্থ তুমি, নুম অর্থ ঘুমাও। আলিউম ইনতা নুম, আজকে তুমি ঘুমাও। আগামীকাল অবশ্যই কাজে আসবে। এই বাক্যটির আরবি অর্থ হবে বোকরা লাজিম ইজি সুগল। এখানে বোকরা অর্থ আগামীকাল, লাজিম অর্থ অবশ্যই, ইজি অর্থ আসবে, সুগল অর্থ কাজ। বোকরা লাজিম ইজি সুগল, আগামীকাল অবশ্যই কাজে আসবে। হ্যাঁ বস, কাল আসবো আসবো। এই বাক্যটির আরবি অর্থ হবে আইওয়া মোদের বোকরা ইজি ইজি। এখানে আইওয়া অর্থ হ্যাঁ, মুদির অর্থ বস, বুকরা অর্থ কাল, ইজি ইজি অর্থ আসবো আসবো। আইওয়া মোদের বোকরা ইজি ইজি, হ্যাঁ বস কাল আসবো আসবো।